হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আমি সুদর্শন, Tumpa Darshan চ্যানেলে জানাই আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে। জানি না এই ধরনের ভিডিও আপনারা এর আগে দেখেছেন কি না। তো গাছ তো মোটামুটি আমরা সকলেই পছন্দ করি, শীতকাল হোক বা গ্রীষ্মকাল বা বর্ষাকাল, সবসময় মনে হয় বাড়িতে বেশ কিছু গাছ থাকলে তাহলে খুব ভালো লাগতো। বিভিন্ন ফুলের গাছ হোক, ক্যাকটাস হোক, বনসাই হোক বা বাহারি গাছ, যে কোনো। তো আমরা সাধারণত কি করি, যদি জায়গা থাকে তাহলে তো মাটিতে গাছ লাগাই। এছাড়াও আমরা বারান্দায় বা ছাদে, হ্যাঁ, বিভিন্ন টবেতে আমরা গাছ তৈরি করি। গাছ দেখতেও খুব সুন্দর লাগে এবং পরিবেশটাকেও খুব ভালো রাখে। কিন্তু আপনারা জানেন কি, এমন কিছু গাছ আছে যেগুলোকে বাড়িতে রাখলে সুখ, শান্তি, সমৃদ্ধি ইত্যাদি আমাদের ব্যাহত হবে। আমাদের বাড়িতে সবসময় নেগেটিভ এনার্জি ঘোরাঘুরি করবে, আর পজিটিভ এনার্জি তো আসবেই না। আর বাড়িতে সদা সর্বদা কলহ লেগে থাকবে, অর্থ নাশ হবে, উপার্জন কম হবে। তো আসুন আজকে জেনে নেব কোন গাছগুলি আমাদের এই ধরনের ক্ষতির করতে পারে বা এই ধরনের নেগেটিভ এনার্জিগুলোকে ডেকে নিয়ে আসে, তাহলে আমরা সেই সকল গাছগুলো আমরা লাগাবো না বাড়িতে। বন্ধুরা, ভেবেচিন্তে গাছ লাগাবেন বাড়িতে। যে গাছগুলি লাগালে আপনার ক্ষতি হবে আপনার পরিবারের বা সদস্যদের, তাহলে সেই ধরনের গাছ লাগানোর কোনো মানে নেই। তাই চলুন আজকে জেনে নেব বাড়িতে কোন কোন গাছ আমরা লাগাতে পারবো না বা লাগানো উচিত নয়। যে কোনো ধরনের ক্যাকটাস গাছ বাড়িতে বা অফিসে কখনোই রাখা উচিত নয়। অর্থাৎ কাঁটাযুক্ত কোনো গাছপালাকে এড়িয়েই চলুন, তবেই আপনার গৃহে পজিটিভ এনার্জি থাকবে। আর নচেত ক্যাকটাস গাছ থাকলে আপনার গৃহে সর্বদা নেগেটিভ এনার্জি ঘোরাঘুরি করবে। আজকাল বাড়িতে বনসাই গাছ রাখার প্রবণতা খুব দেখা যায়। এটা বিশ্বাস করা হয় যে বাড়িতে বনসাই রাখা সদস্যদের অগ্রগতির পথে বাধা হতে পারে। একইভাবে লাল ফুলের গাছগুলি ঘরের ভিতরে রাখা বা এড়ানো উচিত। তবে এগুলো খোলা জায়গায় বা বাগানে আপনি রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনি ছাদেও রাখতে পারেন, খোলা বারান্দাতেও রাখতে পারেন, কিন্তু ঘরের ভেতরে কখনোই এগুলোকে রাখবেন না। তেঁতুল গাছ দেখতে খুব আকর্ষণীয় হয়, তবে ঘরে লাগানো একদমই উচিত নয়। বিশ্বাস করা হয় তেঁতুল গাছে অশুভ আত্মার বসবাস করে। তাই এই বিষয়টিতে ধ্যান দিন এবং খেয়াল রাখুন, যেখানে এই ধরনের গাছ আছে সেখানে বাড়ি নির্মাণ করাটাও উচিত নয়। তাই ঘরের ভিতরে কখনোই তেঁতুল গাছ রাখবেন না।
অনেকেই ঘরের ভিতরে রবার গাছ রাখেন, কিন্তু ঘরের বাতাস পরিষ্কার রাখতে সাহায্য করে এই গাছ, কিন্তু বাস্তুর জন্য এই গাছ মোটেই শুভ নয়। রবার গাছের অশুভ প্রভাবে বাড়ির লোকেদের মধ্যে কলহ লেগেই থাকবে আপনার গৃহে। বাড়িতে কোনো গাছ যদি মৃতপ্রায় হয়ে গিয়ে থাকে বা মারা গিয়ে থাকে, তাহলে তাকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির বাইরে অন্য কোথাও রেখে আসুন। মৃতপ্রায় গাছ বা মৃত গাছ বাড়িতে রাখা একদমই ভালো নয়। এতে বাস্তুর ক্ষতি হয়, সেই সঙ্গে আমাদের মনের উপরও খারাপ প্রভাব পড়ে। বাড়িতে রাখা গাছ যদি ঘন ঘন মরে যায়, তাহলে বুঝতে হবে আপনার ঘরে নেগেটিভ শক্তির পরিমাণ অত্যন্ত বেশি হয়ে গেছে। বন্ধুরা, আমরা ঝুলন্ত টব দেখতে পেলেই বা যে কোনো রকম টব দেখতে পেলেই তাতে বিভিন্ন রকম বাহারি গাছ বা ফুল গাছ নিয়ে আমরা যে কোনো জায়গায় লাগিয়ে দিই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, হয়তো আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে বটে, কিন্তু খেয়াল রাখবেন আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করছে না তো। তাই ভুল দিকে গাছ রাখাটাও একটা খুবই মারাত্মক ব্যাপার। তাই বলবো বন্ধুরা, উত্তর এবং পূর্ব দিকে আপনি কোনো রকম গাছ রাখবেন না, তাহলে কিন্তু আপনার গৃহে অশুভ শক্তি প্রবেশ করবে এবং সেগুলো বৃদ্ধি পাবে, যার ফলে আপনার সংসারের শান্তি, সুখ, সমৃদ্ধি সব নষ্ট হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।